Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব West Bengal Police Constable, Kolkata Police কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য কিছু কমনযোগ্য এমসিকিউ প্রশ্ন উত্তর, এবং এর সাথে সাথে ফ্রেন্ডস আমরা কিছু এক্সট্রা ফ্যাক্টর নিয়ে আলোচনা করব যেগুলি থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স খুবই বেশি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, বিশ্বের সবচেয়ে লম্বা পশুর নাম কি? প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 সেকেন্ড সময়, তার মধ্যেই সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি, জিরাফ হলো বিশ্বের সবচেয়ে লম্বা পশু। নেক্সট প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, বিশ্বে কত ভাষায় মানুষ কথা বলে? বিশ্বে কত ভাষায় মানুষ কথা বলে? সঠিক উত্তর হয়ে যাবে minimum 5000। Option A is the correct answer. 5000-এরও বেশি ভাষায় মানুষ কথা বলে সারা বিশ্বে। Option A is the right answer. Next প্রশ্ন হলো 3 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দামি বস্তুর নাম কি? বিশ্বের সবচেয়ে দামি বস্তুর নাম হবে ফ্রেন্ডস ইউরেনিয়াম। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ইউরেনিয়াম। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ভারতে সবচেয়ে বেশি পাওয়া যায়, ভারতে সবচেয়ে বেশি কি পাওয়া যায়? সেখানে সঠিক উত্তর হয়ে যাবে থেরিয়াম সবচেয়ে বেশি পাওয়া যায়। ওকে, এবং কোথায় বেশি পাওয়া যায়? তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে যে থেরিয়াম কোথায় বেশি পাওয়া যায়, ভারতের কেরল স্টেটে পাওয়া যায়। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হলো 4 নাম্বার প্রশ্ন, কোন দেশের আইন সবচেয়ে কঠিন আইন বা সবচেয়ে কঠোর আইনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কঠোর আইন, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে সৌদি আরবে। সঠিক উত্তর হয়ে যাবে সৌদি আরবের আইন হচ্ছে সবচেয়ে কঠোর আইন। এর পাশাপাশি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও সৌদি আরবের মুদ্রার কি নাম, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট হলো 5 নাম্বার প্রশ্ন, তামাকে কোন পদার্থ পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন সি নিকোটিন নামক পদার্থ বা উপক্ষার পাওয়া যায় তামাকে। Option C is the correct answer. এবং সবচেয়ে বেশি কোন রাজ্যে পাওয়া যায় যদি বলা হয়, তামাক যদি বলা হয় সবচেয়ে বেশি পাওয়া যায় ফ্রেন্ডস অন্ধ্রপ্রদেশ রাজ্যে। কোথায় পাওয়া যায় ফ্রেন্ডস? অন্ধ্রপ্রদেশ। নেক্সট হলো 6 নাম্বার প্রশ্ন, নীল বিপ্লবের জনক কাকে বলা হয়?
তো ফ্রেন্ডস, নীল বিপ্লবের জনক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে অরূপ কৃষ্ণানকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অরূপ কৃষ্ণানকে বলা হয় নীল বিপ্লবের জনক। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভার্গিস কুরিয়ানের কথা ফ্রেন্ডস, শ্বেত বিপ্লবের জনক বলা হয়। কি বলা হয় ফ্রেন্ডস? শ্বেত বিপ্লবের জনক বলা হয়। এম এস স্বামীনাথনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে। দুর্গেশ প্যাটেলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পিঙ্ক বিপ্লবের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পিঙ্ক বিপ্লব দুর্গেশ প্যাটেলের জনক বলা হয়, পিঙ্ক বিপ্লবের জনক বলা হয় দুর্গেশ প্যাটেলকে। শ্বেত বিপ্লবের সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, দুধ উৎপাদনের সাথে জড়িত। ওকে, সবুজ বিপ্লবের যদি বলা হয় ফ্রেন্ডস, ধানের কথা যদি বলা হয় ফ্রেন্ডস সম্বন্ধিত, এবং পিঙ্কের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পিঙ্ক বিপ্লব ফ্রেন্ডস চিংড়ি, পেঁয়াজ এগুলির সাথে সম্বন্ধিত হচ্ছে পিঙ্ক বিপ্লব। তোমাদের পরীক্ষাতে আসে বিভিন্ন যে বিপ্লবগুলি রয়েছে, যেমন নীল বিপ্লবের জনক কাকে বলা হয়, শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয় এবং কিসের সাথে সম্বন্ধিত। ওকে, এবং সবুজ বিপ্লবের জনক, পিঙ্ক বিপ্লব তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট হচ্ছে 7 নাম্বার প্রশ্ন ফ্রেন্ডস, বাংলা উপন্যাসের জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয় বাংলা উপন্যাসের জনক। Option B is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্যের জনক বলা হয় ফ্রেন্ডস ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয়। ওকে, কাজী নজরুল ইসলামের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কাজী নজরুল ইসলাম যার ছদ্মনাম হচ্ছে ব্যাঙ্গাচি এবং তাকে কি বলা হয় ফ্রেন্ডস? বাংলা মুক্ত ছন্দের জনক বলা হয়। বাংলা মুক্ত ছন্দের জনক বলা হয় ফ্রেন্ডস কাজী নজরুল ইসলামকে। মাইকেল মধুসূদন দত্তের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বাংলা সনেটের জনক বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মুক্ত ছন্দের জনক বলা হয় কাজী নজরুল ইসলাম এবং বাংলা সনেটের জনক বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। নেক্সট হলো 8 নাম্বার প্রশ্ন, চিংড়ি গবেষণাগার কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত চিংড়ি গবেষণাগার কেন্দ্র। Option B is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে অন্ধ্রপ্রদেশে আরো রয়েছে তামাক গবেষণাগার কেন্দ্র। অন্ধ্রপ্রদেশের কোথায় রয়েছে ফ্রেন্ডস? রাজমুন্দ্রিতে রয়েছে তামাক গবেষণাগার কেন্দ্র। এখান থেকে আরো প্রশ্ন আসতে পারে, কেরল স্টেট সম্বন্ধে আসতে পারে ফ্রেন্ডস, মশলা গবেষণাগার কেন্দ্র রয়েছে। উত্তরাখণ্ডের দেরাদুনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, দেরাদুনের কথা রয়েছে অরণ্য গবেষণাগার কেন্দ্র। তোমাদের পরীক্ষাতে আসতে পারে অরণ্য গবেষণাগার কেন্দ্র কোথায়? উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত।
নেক্সট হলো 9 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, WTO অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থা কত সালে প্রতিষ্ঠা হয়? প্রথমত জানতে হবে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন হচ্ছে WTO এর ফুল ফর্ম। এটি প্রতিষ্ঠা হয় কত সালে ফ্রেন্ডস? 1995 সালে। Option B is the correct answer. এখান থেকে ফ্রেন্ডস আরো প্রশ্ন আসতে পারে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? জেনিভাতে অবস্থিত। তোমাদের পরীক্ষাতে আসতে পারে জেনিভাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি, 22 বছর সময় লেগেছিল তাজমহল তৈরি করতে। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা তাজমহল সম্বন্ধে মনে রাখবে, তাজমহল ভারতের আগ্রাতে অবস্থিত। ভারতের কোথায় অবস্থিত ফ্রেন্ডস? আগ্রা শহরে অবস্থিত। এটি শ্বেত পাথরের একটি সমাধি। তো ফ্রেন্ডস সমাধির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি মুঘল সম্রাট শাহজাহান তার বেগম অর্থাৎ তার স্ত্রী মমতাজের স্মৃতিতে এটি নির্মাণ করেছিল। এটি নির্মাণ করতে 22 বছর সময় লেগেছিল। 1632 খ্রিস্টাব্দে এর কাজ শুরু হয়েছিল এবং 1653-তে কাজ সম্পন্ন হয়। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস এর বাস্তুকারের কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসে, ঈসা খাঁ হচ্ছে এর বাস্তুকার। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, ফেসবুক কত সালে তৈরি হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 2004 সালে তৈরি হয় ফেসবুক। এটি হচ্ছে একটি সোশ্যাল নেটওয়ার্ক সাইট। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফেসবুকের প্রতিষ্ঠাতার কথা যদি বলা হয় friends, Mark Zuckerberg. Okay, Mark Zuckerberg ফেসবুকের প্রতিষ্ঠাতা। ওকে, এবং এটি হচ্ছে একটি সোশ্যাল নেটওয়ার্ক সাইট, 2004 সালে এটি প্রতিষ্ঠা হয়। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন ফ্রেন্ড, নিম্নলিখিত সবচেয়ে ভারী গ্যাস কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রেডন হচ্ছে সবচেয়ে ভারী gas. Option B is the right answer. এবং হাইড্রোজেনের কথা যদি বলা হয় ফ্রেন্ড, সবচেয়ে হালকা গ্যাসের কথা যদি বলা হয় হাইড্রোজেন গ্যাস। নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, রসায়নের রাজা কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস সালফিউরিক অ্যাসিডকে বলা হয় H2SO4। Option B is the right answer. Sulphuric অ্যাসিডকে বলা হয় রসায়নের রাজা। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে HCl কে বলা হয় লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং HNO3 কে বলা হয় ফ্রেন্ডস নাইট্রিক অ্যাসিড। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, উরালি উপজাতি সম্প্রদায় কোন রাজ্যে বসবাস করে? তো ফ্রেন্ডস, বিভিন্ন রাজ্যের যে বা বিভিন্ন দেশের যে উপজাতি সম্প্রদায় রয়েছে সেখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, তোমরা যদি কমেন্ট করো আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে কেরল রাজ্য, option is the right answer. Urali উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায়। এর পাশাপাশি মেঘালয়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মেঘালয়ের লক্ষ্য করা যায় গারো উপজাতি সম্প্রদায়। তাছাড়াও লক্ষ্য করা যায় ফ্রেন্ডস খাসি উপজাতি সম্প্রদায়। সিকিম রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, লেপচা উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায়। তামিলনাড়ু রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কোটা উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায়। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, গারো, খাসি এগুলি মেঘালয় স্টেটে লক্ষ্য করা যায়, সিকিমে লেপচা উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায় এবং কোটা উপজাতি তামিলনাড়ু রাজ্যে লক্ষ্য করা যায়। এবং এখানে সঠিক উত্তর হয়ে যাবে কেরল স্টেট উলারি উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায়। নেক্সট হলো 15 নম্বর প্রশ্ন, পম্পাস তৃণভূমি কোন দেশে অবস্থিত? তো ফ্রেন্ডস, বিভিন্ন দেশের যে তৃণভূমি রয়েছে সেখান থেকেও প্রশ্ন আসে এবং পম্পাসের কথা যদি বলা হয় friends, America, option is the right answer. এর পাশাপাশি আফ্রিকার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভেল্ড তৃণভূমি লক্ষ্য করা যায়, ভেল্ড তৃণভূমি লক্ষ্য করা যায়। ইউরোপের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, স্টেপস তৃণভূমি লক্ষ্য করা যায়। কি তৃণভূমি ফ্রেন্ডস? স্টেপস তৃণভূমি লক্ষ্য করা যায়। অস্ট্রেলিয়ার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ডাউন্স তৃণভূমি লক্ষ্য করা যায়। তো তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে, ভেল্ড আফ্রিকা, ইউরোপে স্টেপস এবং ডাউন্স অস্ট্রেলিয়াতে। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে সাহারা মরুভূমি হলো পৃথিবীর বৃহত্তম মরুভূমি, যা আফ্রিকা মহাদেশে অবস্থিত। লিবিয়ার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, লিবিয়ার উপজাতি সম্প্রদায় এটাও হয়ে যাবে ফ্রেন্ডস আফ্রিকাতে অবস্থিত। এবং গোবি মরুভূমি হচ্ছে মঙ্গোলিয়াতে অবস্থিত ফ্রেন্ডস, মঙ্গোলিয়া বা চীন। ওকে, থর মরুভূমি ফ্রেন্ডস ভারতে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, বিশ্ব বন দিবস কবে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন ডি, 21শে মার্চ বিশ্ব বন দিবস হিসাবে পালন করা হয়। 8ই মার্চের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বিশ্ব মহিলা দিবস হিসাবে পালন করা হয়। 22শে মার্চের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বিশ্ব জল দিবস হিসাবে পালন করা হয়। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে 22শে এপ্রিলের কথা, 22শে এপ্রিল টাইপিং মিস্টেক আছে, কারেকশন করে নেবে, বিশ্ব ধরিত্রী দিবস বা বিশ্ব পৃথিবী দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, আড়াই দিনের ঝোপড়া কোথায় অবস্থিত?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, রাজস্থানের আজমেরে অবস্থিত আড়াই দিনের ঝোপড়া এটি নির্মাণ করেছিলেন কুতুবউদ্দিন আইবক। ওকে, নেক্সট প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, কোন শাসক সাঁচি স্তূপ ধ্বংস করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Pushyamitra Shunga, option D is the right answer. Pushyamitra Shunga Sanchi স্তূপ ধ্বংস করে বা অনেক বৌদ্ধ মন্দিরও ধ্বংস করে। এখান থেকে ফ্রেন্ডস আরো পরীক্ষাতে প্রশ্ন আছে, এটি নির্মাণ কে করেছিলেন? সম্রাট অশোক নির্মাণ করেছিলেন, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এটি কোথায় অবস্থিত ফ্রেন্ডস? মধ্যপ্রদেশে অবস্থিত। এখান থেকে আরো প্রশ্ন আছে, বিন্দুসারের পুত্র কে ছিলেন? বিন্দুসারের পুত্র ছিলেন সম্রাট অশোক। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 20 নম্বর প্রশ্ন, সৌরজগতের দ্বিতীয় সবচেয়ে বড় গ্রহ কোনটি? তো ফ্রেন্ডস সৌরজগতের দ্বিতীয় সবচেয়ে বড় গ্রহের কথা বলা হয়েছে, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে শনি গ্রহ। Okay, option B is the right answer হলো দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এবং সৌরজগতের বৃহত্তম গ্রহের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। ওকে, এবং সবচেয়ে ছোট্ট গ্রহের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সৌরজগতের সবচেয়ে ছোট্ট গ্রহ হলো ফ্রেন্ডস বুধ গ্রহ। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, দ্বিতীয় সবচেয়ে বড় গ্রহ হলো ফ্রেন্ডস শনি, এবং বুধ হচ্ছে সবচেয়ে ছোট্ট গ্রহ। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। তো ফ্রেন্ডস এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো।